কনকনে ভাগীরথীর জলে রোজ ৪ ঘণ্টা সাঁতার পূর্ব বর্ধমানের সায়নীর। এ মেয়ের জেদ সবার জানা। প্রবল শীতে কাঁপছে গোটা বাংলা। পারদ যখন ৮ থেকে ৯ ডিগ্রির আশেপাশে ঘোরাঘুরি করছে, ঘন কুয়াশায় মোড়া চারিদিক। ভাগীরথীর কনকনে ঠান্ডা জলে অনুকূল সাঁতারু সায়নী দাসের। প্রশিক্ষণের জন্য নদীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। প্রতিদিন তিনি ৩ থেকে ৪ ঘণ্টা ভাগীরথীতে। চলতি বছরে নিউজিল্যান্ডের কুক স্ট্রেইট ও আয়ারল্যান্ডের নর্থ চ্যানেল নামতে চলেছেন সায়নী দাস। তাই কনকনে ঠান্ডাতেও তাঁর ভ্রুক্ষেপ নেই, বরং আরও বেশি করে এই পরিবেশটাকেই মানিয়ে নিতে বেশ কয়েক ঘণ্টা অনুশীলন করে চলেছেন তিনি। তাকে সহযোগিতা করে চলেছেন বাবা রাধেশ্যাম দাস। সপ্তসিন্ধু জয়ের চিন্তাভাবনা নিয়েছে কালনা শহরের বারুইপাড়ার বাসিন্দা সাঁতারু সায়নী দাস। এর আগে ইংলিশ চ্যানেলের পাশাপাশি ক্যাটলিনা মার্কিন মুলুকের মালকায়। এবার ৩১শে মার্চ ৫ই এপ্রিলের মধ্যে নিউজিল্যান্ডের কুক স্ট্রেইটে নামতে চলেছেন, যা চ্যালেঞ্জের, কারণ দুই চ্যানেলেই রয়েছে বরফের মতো ঠান্ডা জল, ভয়ঙ্কর স্রোত, প্রবল হাওয়া। তার উপর কম সময়ের ব্যবধানে নিজেকে ফিট রাখাটাও বেশ কঠিন। তাই ঠান্ডা জলেই অনুশীলন সায়নীর। বরফের মতোই ঠান্ডা জল যে তার প্রস্তুতির অনুকূল তা বলতেও ভোলেননি। সায়নী কি বলছেন শোনাবো আপনাদের।
সায়নীর জন্য এবছরে আপনাদের কি প্রিপারেশন থাকছে?
এবছরেও তো 15ই মার্চ আমরা সব বেরোচ্ছি, আর এখন রীতিমতো এই ওয়েদারেও প্র্যাকটিসটা করে যাচ্ছে। 2-3 ঘন্টা 4 ঘন্টা এইভাবেই চলছে এখন প্র্যাকটিসটা।
এর জন্য বিশেষ কোনো খাওয়া দাওয়া কি ব্যবস্থা করছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া ওর তো একটা মানে রুটিন মাফিক খাওয়া দাওয়া সব কিছুই আছে। প্রোটিন পাউডারটা যেমন খায় তেমনি বাড়ির নর্মাল সমস্ত খাবারই খাচ্ছে।
এমনি সব সফরে আপনি থাকছেন?
হ্যাঁ।
কারা কারা যাচ্ছেন আপনারা?
আমরা তিনজনাই যাচ্ছি।
এবারে এটা মানে ওর কততম জয় হবে?
হ্যাঁ, এটা করলে মানে সপ্তসিন্ধু 4 নম্বর চ্যানেল।
আর মানে আপনি আগামী দিনে আপনারা কি ভাবনা চিন্তা করছেন এই বিষয়ে নিয়ে?
ও তো একটা লক্ষ্য আছে সপ্তসিন্ধু জয় করবে, তো যতদিন না সেটা হচ্ছে সেটা আমরা চেষ্টা করে যাব। সুইমিংটা ভালো করে প্র্যাকটিস করুক এবং একটা একটা করে চ্যানেলও জয় করে আসুক।
আর এই ভাগীরথী কনকনে ঠান্ডাতে আপনার ও যাচ্ছে, মানে এর জন্য আলাদা কিছু প্রিপারেশন নিতে হচ্ছে কি নাকি?
না না, প্লেন এমনি যেমন অন্য সময় যেমন সুইমিং করে সেরকমই।
আপনি কটা চ্যানেল জয় করলেন?
এই মুহূর্তে সপ্তসিন্ধুর মধ্যে তিনটে, ইংলিশ চ্যানেল, ক্যাটালিনা এবং মলোকাই, এবং আরও একটি চ্যানেল পশ্চিম অস্ট্রেলিয়ার রটনেস চ্যানেল।
এটা কবে যাচ্ছেন?
আগামী আমার যে দুটি চ্যানেল রয়েছে, নিউজিল্যান্ডের কুক স্ট্রেট, সেটা আমরা বেরোচ্ছি 15ই মার্চ কলকাতা থেকে। আর আয়ারল্যান্ডের এখনও যাওয়ার ডেট ঠিক হয়নি, বাট আমার সুইমিংয়ের ডেট পড়েছে 25শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত।
তো এই যে আপনি যে প্র্যাকটিস করছেন এখানে আর ওখানে যে আপনার ক্লাইমেট বা প্র্যাকটিস, মানে দুটোর মধ্যে ডিফারেন্স কি অনুভব করছেন?
চ্যানেল সুইমিংয়ের ক্ষেত্রে বিশেষত আমাদের ইন্ডিয়ান সুইমার যারা আছি তাদের সবথেকে বড় সমস্যা হয় টেম্পারেচার, কারণ ভারতবর্ষে যে টেম্পারেচার থাকে আর আমরা যে চ্যানেলে যাই সেখানকার টেম্পারেচারের মধ্যে বিস্তর ফারাক থাকে। আর সেই ফারাকটা কখনও কখনও 20 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়। আর বিশেষত আমি যে নর্থ চ্যানেল যাচ্ছি, যেটা সপ্তসিন্ধুর মধ্যে সবথেকে শীতলতম, সেই জায়গায় নিজেকে মানিয়ে নেওয়ার জন্য এখনকার যেটুকু ঠান্ডা আমি পাচ্ছি সেটাকে কাজে লাগাচ্ছি।
ওখানে টেম্পারেচার কেমন থাকবে যখন আপনি নামবেন?
নিউজিল্যান্ডে মোটামুটি যেটুকু জানতে পেরেছি 15 থেকে 10 ডিগ্রির মধ্যে, আর আয়ারল্যান্ডে সেটা 10 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচেও নেমে যেতে পারে।
বর্তমানে যে আপনি নামছেন এখন কত ডিগ্রি টেম্পারেচার আপনার ভাগীরথী?
বেশ কয়েকদিন ধরে তো 9 ডিগ্রি 10 ডিগ্রির মধ্যেই প্র্যাকটিস করছি, যেটা আমার জন্য খুবই অনুকূল।
এইখানে কোথায় প্র্যাকটিস করছেন আপনি?
এই মুহূর্তে আমি কালনার ভাগীরথী নদীতে প্র্যাকটিস করছি স্রোতের পক্ষে বিপক্ষে।
এখানে মানে প্র্যাকটিসটা ওখানে কতটুকু কাজে লাগবে আপনি মনে করেন এখানকার?
ভীষণভাবে, কারণ এই ভাগীরথীতে প্র্যাকটিস করেই আমি বাকি যে চ্যানেলগুলো আমি ক্রস করতে পেরেছি, এটা শুধুমাত্র এই স্রোতের পক্ষে বিপক্ষে প্র্যাকটিসের জন্যই। কারণ আমার খুব ভালো মনে আছে, আমি ইংলিশ চ্যানেলে যখন ওই স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটছিলাম, আমি ইংলিশ চ্যানেল ক্রস করতে পেরেছি একমাত্র এই ভাগীরথীতে স্রোতের পক্ষে বিপক্ষে সাঁতার কাটার জন্য।
এছাড়া আপনাকে ডিফারেন্স এই চ্যানেলের জন্য কি ধরনের আপনাকে আরও প্র্যাকটিস করতে হচ্ছে?
ডিউরেশনের ব্যাপার রয়েছে, কারণ চ্যানেলগুলোর এক একটা দৈর্ঘ্য বলা হয় যে, যেমন ইংলিশ চ্যানেল 34 কিলোমিটার বা নিউজিল্যান্ডের 26 কিলোমিটার। আমি ইংলিশ চ্যানেল প্রায় 48 কিলোমিটার সাঁতার কেটেছি, এটাও হয়তো 60-70 কিলোমিটার হয়ে যেতে পারে। তো আমি জানি না ডিস্টেন্স কতটা আমাকে কভার করতে হবে, সেই জন্য 1 ঘন্টা থেকেও 15 ঘন্টা পর্যন্ত আমাদের প্র্যাকটিস রেডি রাখতে হয়।
এই ভাগীরথীতে কতক্ষণ প্র্যাকটিস করছেন এইখানে?
এই মুহূর্তে 3 থেকে 4 ঘন্টা প্র্যাকটিস করছি, এরপর সময়টা আরও বাড়বে।